রে এ ভাতটা রান্না হইলো? সকালবেলা কাম থেকে আসিস, ভাত রান্না হয়নি?
Oh no!
এই যে থাল মারা যায় ভিমারে দাও, থাল টাল মাঝি এই যে বাবা থাল মারা যায়। হ্যাঁ,
এত কষ্ট।
চাচা কে চাচা? চাচি মারি তোকে। কি আল্লাহ, চাচি মারি ফেলা দিল রে। চাচি শুনো, এক থাপ্পড় মারবো চাচা তোমার। তুমি যায় ফিলিস্তিনে যুদ্ধ করার পর তুমি এটি মিছিল করিচ্ছ, এটি মারিচ্ছ চাচা ঠিক।
বাজিল সাপোর্টার করছ মানে? এটা তো ইসরায়েলের পণ্য, ইসরায়েলের ইয়ে করা। হ্যাঁ,
চাচা ভুলে গেছে চাচা, চাচা চাচা
এ আমি আর এমনি করা, আমি আর এমনি করা।
সকাল থেকে একা একা কাজ করছি, আর কত কাজ করবো? কাম টাম করা এখন কি বিপদ হয়ে গেল। এগুলো লাগাইনি তো, তাহলে একা একা কতদিন আর কাজ করবো? কাজ করতে করতে শেষ হয়ে গেল না। আবার বলে ফিলিস্তিনি ভাইদেরকে সব মাইরে যুদ্ধ ইয়ে শেষ করে দিচ্ছে। হ্যাঁ, যাই দেখি, ঘাস টাস আর লাগাবো না, কাম আর করবো না, ভাই খায় দায় দেখি আগে খবর নিয়ে আসি। এই হাইসে আর বালতি নিয়ে যাই দেখি যুদ্ধে কাজে লাগতেও পারে, আগে খবরটা শুনে আসি। যাই দেখি রান্না হলো নাকি এখন, খায় দায় দেখি আগে খবরটা শুনি, শোনার পর দেখি ফিলিস্তিনি ভাইদের কি অবস্থা।
ভাই দিয়ে থাল মারতে মারতে জীবনটা শেষ হয়ে গেল আমার রে। ভীম টিম কিনে দিবি কি কি? তার থাই দিয়ে জাপ দাদার আমুল থেকে খেলা থাল মাজিচ্ছি, জীবনটা শেষ হয়ে গেল ছাই দিয়ে থাল। এই ছাই দিয়ে কি থাল টাল মাজা যায়? ভীম টিম কিনে দিবি কি কি? হ্যাঁ, এই ব্যাপার দিয়ে থাল মাজা যায়? হ্যাঁ, জীবনটা শেষ করে হেলা তুমি দিয়ে ছাই মারতে হাত পায়ে ঘা হয়ে গেল ছাই দিয়ে থাল মারতে মারতে।
রে এ ভাতটা রান্না হইলো? সকালবেলা কাম থেকে আসিস, ভাত রান্না হয়নি?
এই যে থাল মারা যায় ভিমারে দাও, থাল টাল মাঝি এই যে বাবা থাল মারা যায়। হ্যাঁ,
ভাই রে, আমি যাবো যুদ্ধে, মিছিলে, ফিলিস্তিনের মিছিলে যাবো, খায় দেয় আমি কি শুরু করছে রে ভাই? আরে ভীম লাগবে, ভীম কে রে? ভীম ভীম এই ইসরায়েল পণ্য বয়কট, ইসরায়েল পণ্য বয়কট চলবে এখন থেকে, ইসরায়েল কোনো পণ্য চলবে না। না বাদ দে, ভালো সুন্দর।
চাচা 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 চাচি মারি তোকে। কি আল্লাহ, চাচি মারি ফেলা দিল রে। চাচি শুনো, এক থাপ্পড় মারবো চাচা তোমার। তুমি যায় ফিলিস্তিনে যুদ্ধ করার পর তুমি এটি মিছিল করিচ্ছ, এটি মারিচ্ছ চাচা ঠিক। তুমি যে চাচিক মারিচ্ছ, চাচি ঠিক চাচিক মাইরে দিছে,
এ তুই চাষিক ভীম বার দিচ্ছি দাঁড়া।
তিনবার দিতে মাইরে
হ্যাঁ, তুইও তো ফিলিস্তিনি পক্ষে না, তুই এটা কি ইসরায়েলের ইয়ে না?
বাজিল ফাইভ স্টার।
তো ইসরায়েলে তো।
ভীম লাগছে, ভীম বুঝছো? ভীম চাচ্ছে আবার এই যে বাজিলের সাপোর্টার এরাও আছে ইসরায়েলের পক্ষ থেকে, আমার দিয়ে বাড়ি দিয়ে শালাই না খাই যাবো মিছিলে। এ যাই দোকানে যাই, যাই চা পানি খাইয়ে দে, তারপরে যাই দেখি মিছিলে। চলো মিছিলে যাওয়া লাগছে, যাবে?
চলো চলো, বাড়াচ্ছি তো আমি সাইকেলে বাড়াচ্ছি।
চলো বাড়াও, ওই চলো। আল্লাহ, কি ইসরায়েলের পণ্য সব কি করছে। এই আমাকে একটু ঠান্ডা পানি দে তো, মেজাজ খুব গরম আছে।
তোর কিসের মেজাজ গরম হয় প্রত্যেকদিন? হ্যাঁ,
যাবে না
এই তাহলে
গরম।
গ্যাসের টাকা দে, সময় নাই। তাড়াতাড়ি টাকা দে, আমি ফিলিস্তিনে মিছিলে যাবো, সময় নাই কো, ওইটা মিছিল শুরু হয়ে যাবি।
কে রে তুই দিচ্ছ একটা করছো আরেকটা, সমস্যা কি তোর? মাথা মধ্যে ঠিক আছে তোর?
তুই কি করছিস? তুই কি করছিস?
হ্যাঁ, এই কি পণ্য দিচ্ছ তুই?
তুই কি করছিস?
এই ইসরায়েলের পণ্য কাটে 7 আপ দিচ্ছিস ভাই? হ্যাঁ, আর তুই কত ফিলিস্তিনে মিছিলে যাবো?
এ ভাই, এটা তুই ইসরায়েল পণ্য, আমি তো জানি না। তুই এটা খা, খা রে যা।
এ তুই এই 7 আপ এই পানি ইসরায়েলের পানি খাতা করছো আমার? হ্যাঁ, এই খা আমি মিছিলে যাবো ফিলিস্তিনে? তুই কি আমার পাগল পাসু? এর লাগে আমি বাড়িতে অশান্তি শুরু করে দিছে, বাড়ির ভীম নিয়ে আমাকে মারামারি শুরু করে দিছি, আর তুই করছো এই পানি খাইতে আমার? হ্যাঁ, এটাকে ফিলিস্তিনের রক্ত না? এই ইসরায়েলের খা, তুই খা, এটা শুয়ারের ইয়ে দেওয়া আছে, সবজি দেওয়া আছে, ইয়ে দেওয়া আছে, খা, রক্ত আছে, খা ফিলিস্তিনি বাইরে।
আমি খাবো কে? আমি খাবো কে? আমি খাবো কে? আমি দোকানদার মানুষ, আমি খাবো কি জন্য?
তো তুই খাবো না? তো তুই আমার খাইতে কস কি জন্য ইসরায়েলের পণ্য?
না, আমি খাবো না।
হ্যাঁ, আমি যাবো ফিলিস্তিনের মিছিলে, আর তুই আমাকে করছো এটা খা, বাড়া এদিকে বাড়া, আরে বাড়ায় দেখ, তুই আমাকে ইসরায়েলের ইয়ে পণ্য খাইতে কইস, এই ফিলিস্তিনি ভাই রক্ত খাইতে কইস, আয় দেখ শালা বাড়ায় দেখ।
কি আছে? কি আছে
এই তুই ইসরায়েলের পণ্য বেশ আবার খাইতে করছিস, ধর ধর ধর, এটা ফেলে দে, ধর ধর এটা ফেলে দে, ধর
ভাই? আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর জীবনে এই ইসরায়েল পণ্য বিক্রি করবো না ভাই, আমি মাফ করে দেবো কেমন। আচ্ছা ঠিক আছে, আমি এটা বিক্রি করবো এরকম করে মাফ করে দেবো ভাই। আমি আমার জীবন আর আমি জিনিস দেখবো না ভাই, আমি চলে গেলাম।
ফিলিস্তিনের মিছিলে যাবে, যা বাড়া।
হ্যাঁ, আমি বাড়াচ্ছি ভাই, তাড়াতাড়ি এসে যা।
এই দুলা ভাই, দাঁড়ান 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 দাঁড়ান। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন জামাই?
আলহামদুলিল্লাহ।
কোথেকে আসলেন আপনি?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কেমন আছো তোমরা?
এই তো আছি আলহামদুলিল্লাহ। দুলা ভাই অনেকদিন পরে আসলেন, আমার শালার লেগে কি নিয়ে আসলেন?
তোমার খুশি করার জন্য এই তো তোমাদের জন্য নিয়ে আসছি, এই যে তোমার খুশি করার জন্য।
এ কি সেভেন আপ?
আরে পাগলেরা, শুধু সেভেন আপ না, তোমাদের জন্য কোকো নিয়ে আসছি। কে কি খাও তোমরা?
এটা তো লাল পানি না, এটা লাল রক্ত। আমার মুসলমান ভাইয়ের রক্ত খাবো আমরা? আপনি রক্ত লিচেন, আমার মুসলমান ভাই ফিলিস্তিনি ভাইয়ের রক্ত লিচেন, রক্ত খাবো? দুলা ভাই আপনিই খান, আমরা খাবো না এই রক্ত।
এটা কি? এটা তো সেভেন আপ না, এটা হচ্ছে যে কুকুর আর শুকুরের মুখ। এটা আমি খাবো না, এটা আপনিই খান।
দুলা ভাই ধরেন আপনার জিনিস। আপনার জন্য আমার বোনের স্বামী না হলে, আমার দুলাভাই না হলে, এলাকার জামাই না হলে আপনার দাঁত এখন একটাও থাকতো না।
আমি ভালোবাসি জিনিস নিয়ে কি অপরাধ করলাম?
ভালোবাসা জিনিস নিয়ে আসা তো অপরাধ না। আপনি যে ইসরায়েলি পণ্যগুলো নিয়েছেন এগুলো নিয়ে আসা অপরাধ। আপনি কি দেখিচ্ছেন না মারামারি গুলা কিভাবে আমার মারিচ্ছে, মুসলমানের মারিচ্ছে, দেখিচ্ছেন না আপনি?
মিঠু তো ঠিকই করছে ভাই, মিঠু তো ঠিকই করছে। মিঠু মিছিল হয়েছে দেখছেন না?
মিছিল হচ্ছে দেখিচ্ছেন না? আপনি কি খবর টবর দেখেন না?
আপনার খবর দেখেন না? হ্যাঁ,
তো জানি না ভাই, আমি ঠান্ডা চাইলাম, সেভেন আপ আর কোক দিয়ে দিল দোকানদার।
আমরা এগুলা বয়কট করেছি, আপনারাও এগুলা বয়কট করা
আমার
আমরা বয়কট
দরকার।
সামনে ফেলা দেন, আমার সামনে ফেলা দেন,
আমাদের সামনেই ফেলা দেন, বয়কট করেন এই জিনিস খাবো না আমরা, এই জিনিস খাবো না, ফেলাই দেন।
আমরা এই জিনিস আমাদের
দেন ফেলা দেন।
ইসরায়েলি পণ্য বয়কট করেন।
ইসরায়েলি পণ্য আমিও বয়কট করলাম। চলো ভাই আমরা দোকানে যাই, আমার দেশি পণ্য যত ভালো পণ্য আছে তুমি আমাকে কিনাই দিও নি, আমি তোমার খাওয়াবো। উঠো গাড়ি তুলো, চলো ভাই।
চলেন চলেন।
যা রাজা, আমি আমার গাড়ি নিয়ে আসিচ্ছি। আমি একটা কাইতে যাই।
ভাই নতুন স্যান্ডেল কিনলেন নাকি?
হ্যাঁ নতুনই তো চামড়ার স্যান্ডেল কিনে লেছি।
তাহলে তো দেখি স্যান্ডেল না,
আরে স্যান্ডেল নতুন টাইট হচ্ছে বুঝলু, দোকানদারে করলু বলছে লেন চামড়ার এক নম্বর ভালো হবে।
বাটার স্যান্ডেল কিনেছেন, এই ইসরায়েলি পণ্য কিনেছেন?
বুঝ কি
আর ফিরে এই স্যাট পাত দেয় মানুষ, হ্যাঁ ফিলিস্তিনি মায়ের হারা দিচ্ছে, এই স্যাট পাত দেয়, দেন ওটা দেন, ওটা দেন, ওটা ফেলা দেন, দেন আপনি অন্য স্যান্ডেল কিনে নিন দেন।
এক পাট ফেলা, এক পাট ফেলা দিলে এক পাট আমি কুটি পাবো নি, দুটোই ফেলা দেন। থাম থাম, আর একটা কথা কই, এটা তো তাহলে ইসরায়েলি পণ্য নতুন হয়ে থাকে, তাহলে তো এটা এই পশুর চামড়া না, ইসরায়েলি কুত্তার চামড়া।
হ্যাঁ কোন, হ্যাঁ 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 দেন, স্যাট পাত দেন, দেন
হ্যাঁ পাইতে পারা, যা ফেলা দিছি যা, আমিও বয়কট করলি যা, আজকে বিকালে বাজার থেকে এসে যা, কালি বাই হাইট পাইছে যা।
আরেকটা কিনে নিন স্যান্ডেল। হ্যাঁ।